নির্বাচনের রোডম্যাপ ঘোষণা অপেক্ষায় আছে বিএনপি। তবে অতীতে রাজনৈতিক বিবেচনায় যেসব ভোট কেন্দ্র করা হয়েছে সেগুলো বাতিল করতে হবে, এমন দাবি বিএনপি নেতাদের। কেউ কেউ নির্বাচন পেছানোর যে পায়তারা করছে তা দেশের জন্য মঙ্গলজনক নয় বলেও মন্তব্য করেন তারা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, কর্মীদের আকাঙ্ক্ষা পূরণ করতে দলের কেন্দ্রীয় নেতাসহ সবাইকে সংশোধন হওয়া প্রয়োজন।
তাহলে আমাদের সবারই সংশোধিত হওয়া দরকার, যেন আমরা সবাই আমাদের কর্মীদের আকাঙ্ক্ষা আমরা পূরণ করার চেষ্টা করতে পারি। যদিও কিছু কর্মী আছে তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন,
বলেন, ষড়যন্ত্র করে নির্বাচন পেছানোর পায়তারা করা হলে পরিণতি ভালো হবে না।
কেউ কেউ হয়তো পিছানোর চেষ্টা করতেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর কি যে নির্বাচন আসন্ন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এদিকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে গণমাধ্যমকে বলেন, ফেসিবাদের আমলে যেসব ভোট কেন্দ্র হয়েছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিত।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে যে ভোট কেন্দ্রগুলো করা হয়েছে সেই ভোট কেন্দ্রগুলি বাতিল করে নতুন করে ভোটের জনগণের বিন্যাস দেখে এবং সত্যিকার অর্থে ভোট কেন্দ্র তারা নতুনভাবে ঘোষণা করবেন।
ডাকসু নির্বাচনে ছাত্রদলের মনোনয়ন সংগ্রহ ঠেকাতে মব করা হয়েছে বলেও অভিযোগ করেন রিজভী।
এই ডাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম যাতে ছাত্রদল কিনতে না পারে এই কারণে সেখানে মব তৈরি করে বাধা দেওয়া হচ্ছে।
Ariful Islam, D B C news, Dhaka.